ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টার মাইনর কোর NEP-র 2026 সালের হিস্ট্রি অর্থাৎ ইতিহাসের লাস্ট মিনিট সাজেশন দিচ্ছি। এতদিন তোমরা সবাই রিকোয়েস্ট করছিলে কিন্তু দিতে পারিনি, কারণ থার্ড সেমিস্টারে লাস্ট মিনিট সাজেশনগুলো সব দিতে হয়েছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল। তোমাদের এইবার লাস্ট মিনিট সাজেশনগুলো দেওয়া শুরু করব। যদিও রাষ্ট্রবিজ্ঞানে একটা লাস্ট মিনিট সাজেশন তোমাদের দিয়েছিলাম, এরপরেও কিন্তু লাস্ট মিনিট সাজেশন একটা তোমাদের জন্য আসবে। 10 এবং 2 নম্বরের প্রশ্ন রেডি করে আমি দেওয়ার চেষ্টা করব। তোমরা Kazi sir's tutorial চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো সবার আগে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। একদম কাজী স্যারের সাজেশন মানে গ্যারান্টেড সাজেশন। তোমরা গ্র্যাজুয়েশনে যারা পড়ছো, যারা কাজী স্যারের সাজেশন ফলো করেছো তারা জানো। আর যদি তোমাদের কেউ আশেপাশে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থাকে, থার্ড সেমিস্টারে যারা পরীক্ষা দিচ্ছে, একবার শুধু শুনে দেখো যে কত পার্সেন্ট, 100, 200, 300, মানে সব প্রশ্ন ইতিহাস রাষ্ট্রবিজ্ঞান ছবির মতো কমন আছে শুধুমাত্র Kazi sir's tutorial চ্যানেলে। তাই তোমরা অবশ্যই শেয়ার করে দাও, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দাও বন্ধু বান্ধব সহপাঠীদের মাঝে, সবাই উপকৃত হোক, একদম সবাই জানুক যে কাজী স্যারের সাজেশন কতটা গুরুত্বপূর্ণ, সবাই জানুক। তাই শেয়ার করে দাও বেশি বেশি, লাইক করো, কমেন্ট করো, অবশ্যই হাইপ করে দিও ভিডিওটা সামনে আসলে। দেখো কী কী দিয়েছি লাস্ট মিনিট সাজেশন হিসেবে ইতিহাসে, দেখে নাও। 10 নম্বরের জন্য দেখো, রেনেসাঁস বা নবজাগরণ বলতে কী বোঝো? রেনেসাঁস নবজাগরণের বৈশিষ্ট্য, প্রভাব বা ফলাফল, আর ইটালিতে কেন রেনেসাঁস প্রথম সংগঠিত? Very very important, most important প্রশ্ন। কতগুলো প্রশ্ন দিয়েছি মাত্র, ওই জন্য এক্সট্রা দিয়ে দিইনি, কিন্তু এই প্রশ্নটা আসবেই, ইম্পর্টেন্ট, আসবেই আসবেই। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, ইম্পর্টেন্ট কথা আমি বলবো, তাই ভিডিওটা সবটা দেখবে। কিন্তু শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে চলে গেলে তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, এটা বলে দিলাম। নেক্সট দেখো, তাহলে প্রথম প্রশ্নটা আসবেই, এটা ধরো 3 স্টার। সামন্ততন্ত্রের সংজ্ঞা, উদ্ভব, বিকাশ ও পটভূমি আলোচনা করে সামন্ততন্ত্রের পতনের কারণ কী ছিল, অথবা যখন পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের পতন হয় সেই সময় পূর্ব ইউরোপে কেন তা বিকশিত হয়েছিল, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। পড়ে সবগুলো লাস্ট মিনিট সাজেশন মানে বুঝতে পারছো তো, সবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট দেখো, মুদ্রণ বিপ্লব, মূল্য বিপ্লব, বাণিজ্য বিপ্লব সম্পর্কে আলোচনা করে, যে কোনো একটা এখান থেকে আসলেও আসতে পারে। নেক্সট দেখো, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথার ও জন কেলভিনের অবদান। মার্টিন লুথারটা বেশি ইম্পর্টেন্ট, জন কেলভিনটাও দিয়ে দিয়েছি, এটাও পড়ে রাখো। তারপর দেখো, তোমাদের পড়া নিশ্চয় হয়ে গেছে এতদিনে, শুধু চোখ বুলিয়ে রাখো। আগের সাজেশনে কিন্তু এই প্রশ্ন সব ছিল, বেশিরভাগ প্রশ্নই ছিল, তাই পড়া নিশ্চয়ই তোমরা যারা Kazi sir's tutorial channel follow করেছো তারা নিশ্চয়ই পড়ে রেখেছো, যাদের এখনও পড়া হয়নি তারা অবশ্যই দেখে নাও।
দেখো, ধর্ম সংস্কার আন্দোলনের ক্ষেত্র প্রস্তুতিতে যাজক বিরোধী মানসিকতা ভূমিকা কতখানি ছিল, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, এটা করে রাখো। দেখো, শিল্প বিপ্লব বলতে কী বোঝায়, শিল্প বিপ্লবের কারণ বা ফলাফল বা প্রভাব, ইংল্যান্ডে প্রথম কেন শিল্প বিপ্লব দেখা দিয়েছিল, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। 10-এ যদি আসে, না হলে 5-এও আসতে পারে, পড়ে রেখো, ভালো করে পড়ে রাখবে কিন্তু এই প্রশ্নগুলো। ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লবের সূচনা কেন হয়েছিল, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, ইংল্যান্ডে ইনক্লোজার ব্যবস্থা কি ছিল, কিভাবে এই ব্যবস্থা এক নতুন ধরনের কৃষি অর্থনীতির অবতারণা করেছিল। দেখো, এই তোমাদের 10 নম্বরের প্রশ্নের লাস্ট মিনিট সাজেশন দিলাম। এর আগের সাজেশন যারা তোমরা ফলো করেছো তাদেরকে অজস্র ধন্যবাদ। তোমরা এর আগের বছরেও যারা ফলো করেছিলে, আমাকে সাবস্ক্রাইব করে রেখেছিলে ফোর্থ সেমিস্টারে, তারা জানো যে কাজী স্যারের সাজেশন কতটা কার্যকরী। তাদেরকে অজস্র ধন্যবাদ। তোমাদের ভালো ভালো কমেন্ট শুনলে সত্যি ভালো লাগে। আর কীরকম প্রশ্ন এসছিল থার্ড সেমিস্টারের ভিডিও গিয়ে একটু কমেন্টগুলো দেখলে তোমরা বুঝতে পারবে কত পার্সেন্ট কমন, কীভাবে কমন আসে, তাহলে তোমাদের বিশ্বাসটা আরও কিন্তু মজবুত হবে। দেখো, আর তোমরা Kazi sir's tutorial চ্যানেলের সঙ্গে বারবার বলছি সাবস্ক্রাইব করে থাকো। আর আমি একটা সবাই অনুরোধ করছিল তোমরা এইসি ইংলিশের জন্যে, ওইটা আমি রেডি করছি, সম্ভবত দেব, কারণ একটু টাফ সিলেবাসটা বলা আছে কিন্তু কোথা থেকে আসবে কিছু বলা নেই, সাজেশান করাটা খুবই টাফ, কিন্তু কী ধরনের প্রশ্ন আসবে সেই নিয়ে একটা ভিডিও বানানোর আমার ইচ্ছা আছে। তোমরা থাকো আর বেল আইকনটা প্রেস করে অল করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। 5 নম্বর প্রশ্ন কী দিয়েছি দেখো, ইরাসমাস কে ছিলেন, আসবেই, একদম ইম্পর্টেন্ট প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। ইরাসমাস। গুটেনবার্গ কেন বিখ্যাত বা কে ছিলেন, একদম most important, very very important. এই দুটো প্রশ্নের ভেতরে একটা প্রশ্ন একদম পেয়ে যাবে। দেখো, কোপার্নিকাস বিপ্লব, একদম এই এসে গেছে এই প্রশ্ন, very very important, most important. Copernicus বিপ্লব বলতে কি বোঝো? কোপার্নিকান বিপ্লব, এটা পড়তে হবে কিন্তু। কোপার্নিকান বিপ্লব এস হয়ে গেছে, দন্ত সহ, কোপার্নিকান বিপ্লব দন্ত হবে, এটা মিস্টেক হয়ে গেছে, তাড়াহুড়ো করে করতে হয় তো কিছু কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, তোমরা সেগুলো মার্জনা করে দেবে। দেখো, রেনেসাঁস স্থাপত্যের মূল বৈশিষ্ট্য লেখো, এটাও ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রেনেসাঁস স্থাপত্যের মূল বৈশিষ্ট্য লেখো। নেক্সট দেখো, মানবতাবাদী শিক্ষার মূল বৈশিষ্ট্য, এই দুটোর মধ্যে একটা আবার আসার সম্ভাবনা আছে, 4 এবং 5, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই করে রাখবে, অবশ্যই করে রাখবে। নেক্সট দেখো, জার্মানিতে ধর্ম সংস্কার আন্দোলন কেন প্রথম ঘটে? পরে দেখো, মার্টিন লুথারের 95 থিসিস আসবে, most important, very very important, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসতেই পারে। মার্টিন লুথারের 95 থিসিস ভালো করে তোমরা এটা পড়ে রাখবে। নেক্সট দেখো, নেক্সট দেখো, আধুনিক বিজ্ঞানে গ্যালিলিওর অবদান খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আসার মতো প্রশ্ন। পরে প্রশ্ন দেখো, জুইংলি এবং কেলভিনের মতবাদের তাৎপর্য লেখো। তারপরে প্রশ্ন কি আছে, ষোড়শ শতকে ইউরোপের নব্য বণিকদের তুমি কিভাবে চিত্রায়িত করবে? ষোড়শ শতকের ইউরোপে নব্য বণিকদের তুমি কিভাবে চিত্রায়িত করবে? আর একটা কথা বলে দেই, তোমাদের যদি নোটস লাগে কারোর, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। কমেন্ট করার পর আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে সামান্য কিছু পেমেন্ট করলে তোমরা কিন্তু পেয়ে যাবে নোটস, বলে দিলাম। পিডিএফ পেয়ে যাবে, নোটসের পিডিএফ তোমরা পেয়ে যাবে। দেখো, আদি শিল্পায়ন কি? নেক্সট, লেভেলাররা কি প্রকৃত গণতান্ত্রিক ছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। নেক্সট দেখো, ষোড়শ শতকে বণিকদের কর্মকাণ্ডের বিবরণ দাও। ষোড়শ শতকের বণিকদের কর্মকাণ্ডের বিবরণ দাও। আর নেক্সট প্রশ্ন দিয়েছি, ফিফ ও ভ্যাসেলেজ বলতে কি বোঝো? এই কিছু প্রশ্ন তোমাদের জন্য দিলাম, আশা করছি 100% তোমরা এর ভিতর থেকেই কমন পেয়ে যাবে একদম। কাজী স্যারের সাজেশান মানে গ্যারান্টির সাজেশান, তোমরা জানো যারা ফলো করেছো, যারা ফলো করোনি তারা অবশ্যই Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো সবার আগে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। কারণ সবে তো ফিফথ সেমিস্টার, সিক্স সেমিস্টার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসবে কিন্তু তোমাদের জন্য। আর তোমরা অবশ্যই তো যারা ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমরা ভিডিওটা এতক্ষণ তোমাদের জন্য বানালাম কষ্ট করে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি বন্ধু বান্ধব সহপাঠীদের মধ্যে শেয়ার করে দিও আর হাইপ করে দিও। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এ পর্যন্তই।